নমস্কার বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এক বিশেষ পরিবর্তন, অগ্রগতি, কঠোর পরিশ্রমের পূর্ণ পুরস্কার নিয়ে আসবে। আপনার অধিপতি গ্রহ মঙ্গল এবং ভাগ্যের কারক বৃহস্পতি এর প্রভাবে পেশাগত জীবন ও আর্থিক দিক থেকে দারুণ একটা লাভজনক পরিবর্তন হতে পারে। তবে আবার পাশাপাশি যে বিষয়টি দেখা যাবে, শনির অবস্থানের কারণে দ্বাদশভাবে যেহেতু থাকবে, যার কারণে কিন্তু স্বাস্থ্য সম্পর্কের ক্ষেত্রে কিছুটা চ্যালেঞ্জ তৈরি করতে পারে। তো আসুন সবার প্রথমে প্রধান গ্রহের অবস্থান সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রথমে থাকছে কে না শনি। দেখুন, শনি কিন্তু মীন রাশিতে গোচর করবে, অর্থাৎ মেষ রাশির ক্ষেত্রে কিন্তু দ্বাদশ ভাব। সেক্ষেত্রে গোটা দু হাজার ছাব্বিশ সাল জুড়ে আপনার দ্বাদশভাবে অবস্থান করবে। এটিকে সাড়ে সাতের শুরু হিসেবে গণ্য করা হয়। এটি খরচ বৃদ্ধি, ঘুম, পায়ের সমস্যা এবং আধ্যাত্মিক বিদেশ সংক্রান্ত বিষয়ে মনোযোগ একান্তই কিন্তু দেবে। এরপর থাকছে কি বৃহস্পতি। দেখুন, বৃহস্পতি কিন্তু আপনাদের দ্বিতীয় এবং তৃতীয়ভাবে কিন্তু গোচর করবে। বছরের প্রথমার্ধে দ্বিতীয়ভাবে অর্থ, পরিবার এবং জুন মাসের পরে দ্বিতীয়ভাবে সাহস, ছোট ভাই বোন যোগাযোগের ঘরে কিন্তু অবস্থান করবে। আর্থিক লাভ এবং সাহস একটা কিন্তু বৃদ্ধি পাবে। এরপরে থাকছে কি না রাহু। দেখুন, রাহু কিন্তু একাদশভাবে কুম্ভ রাশিতে গোচর করবে। তো গোটা বছর জুড়ে একাদশভাবে অর্থাৎ আপনাদের লাভ, বড় ভাই বোন, ইচ্ছা পূরণ ইত্যাদির ক্ষেত্রে কিন্তু একটা প্রভাব ফেলবে। পাশাপাশি বিদেশি সংযোগ, অপ্রত্যাশিত বা একাধিক উৎস থেকে অর্থ লাভের একটা সুযোগ কিন্তু বাড়াবে। কেতু কেতু গোটা গোটা বছর জুড়ে কিন্তু আপনাদের পঞ্চম ভাবে অর্থাৎ প্রেম, সন্তান, শিক্ষা, বুদ্ধিমত্তার ঘরে কিন্তু অবস্থান করবে। প্রেম সম্পর্কে যার কারণে ভুল বোঝাবুঝি বা সন্তানের দিক থেকে মনোযোগের একটা কিন্তু রাখার প্রয়োজন হবে। এরপরে কি থাকছে না মঙ্গল তথা মার্স, যা আপনাদের রাশির অধিপতি গ্রহ। দেখুন, বছরের শুরুতে অর্থাৎ বছরের শুরু থেকে মে মাসের দু তারিখ পর্যন্ত, এমনকি সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরের মাসে পর্যন্ত মঙ্গলের অবস্থান দুর্বল আপনাদের ক্ষেত্রে কিন্তু থাকতে পারে, যা স্বাস্থ্য এবং রোগ প্রতিরোধ ক্ষমতাকে কিন্তু অনেকখানি প্রভাবিত কিন্তু একটা করবে। তো আসুন আরও গহীনে জেনে নেওয়া যাক প্রত্যেকটা বিষয় জুড়ে প্রত্যেকটা মাসের ন্যায় কেমন কি প্রারম্ভিক প্রস্তুতি ও কর্মজীবনে স্থিতিশীলতা থাকবে প্রত্যেকটা বিষয়। তো দেখুন, সবার প্রথমে বলি কর্মজীবন। বছরের শুরুতেই পেশাগত দক্ষতা একান্তই কিন্তু বৃদ্ধি এবং নেতৃত্ব মনোযোগে কিন্তু অনেকখানি থাকবে। চাকরিজীবীদের জন্য ভালো সুযোগ কিন্তু একান্ত একটা আসতে চলেছে এই নতুন বছরের শুরুতে। স্বাস্থ্য, দেখুন, বছরের শুরুতে মঙ্গল দুর্বল থাকায় স্বাস্থ্য নিয়ে সচেতন থাকাও প্রয়োজন হবে। বিশেষত রোগ প্রতিরোধ ক্ষমতা এবং ঘুমের দিকে কিন্তু নজর একান্তই দেওয়া কিন্তু প্রয়োজন হবে। অর্থ, দেখুন, রাহু ও শনির প্রভাবে অপ্রত্যাশিত কিছুভাবে অর্থ খরচ কিন্তু বাড়তে পারে, তবে একাধিক উৎস থেকে আয়ের একটা ইঙ্গিত কিন্তু রয়েছে। এরপরে মার্চ মাসে, দেখুন, মার্চ মাসে কিন্তু বড় উন্নতি এবং অর্থ লাভ কিন্তু হওয়ার একটা চান্স মেষ রাশির ক্ষেত্রে কিন্তু থাকছে। মার্চ মাস এটি মেষ রাশির জন্য একটি অত্যন্ত শুভ সূচিত সময়কাল হবে। সূর্য, মঙ্গল, বুধ এবং রাহু লাভের ঘরে অর্থাৎ একাদশ ঘরে শক্তিশালী সংযোগ কিন্তু একটা তৈরি করবে।
আর্থিক দিকের বিষয় বলি, দেখুন এই সময়ে আচমকা অর্থলাভ বা উত্তরাধিকার সূত্রে প্রাপ্তির একটা যোগ বা সম্ভাবনা কিন্তু একটা রয়েছে। ক্যারিয়ার ক্যারিয়ারের ক্ষেত্রে বলি, কর্মজীবনে বড় উন্নতি বা পদোন্নতির একটা সুযোগ কিন্তু আসতে পারে মার্চ মাসে, বড়সড় যেহেতু একটা উন্নতির যোগ থাকবে। এরপরে বলি এপ্রিল থেকে মে, এই যে ট্রান্সপারেন্ট সময়কাল, দেখুন শক্তি ও চ্যালেঞ্জের একটা মিশ্রণ সময় থাকবে। এই সময় কিন্তু একটা এই জিনিসগুলি দেখা যাবে চ্যালেঞ্জ আসতে কর্মক্ষেত্রে, যার কারণে পূর্ণ শক্তি এবং সমর্থন জুগিয়ে কিন্তু আপনাদেরকে প্রত্যেকটা কাজ করে যেতে হবে। সবার প্রথমে বলি স্বাস্থ্য ও শক্তি। দেখুন এপ্রিল মে মাসে শরীর শিক্ষা এবং শারীরিক লক্ষ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী সময় হবে। তবে আঘাত বা অতিরিক্ত চাপের জন্য সতর্ক কিন্তু আপনাদেরকে অনেকখানি থাকতে হবে। এরপরে সম্পর্ক, দেখুন সম্পর্কের ক্ষেত্রে মে মাসের মাঝামাঝি থেকে কিছুটা অস্থিরতা বা একটা ভুল বোঝাবুঝি কিন্তু একটা তৈরি হতে পারে। শিক্ষা, শিক্ষার্থীদের জন্য এই সময় মনোযোগ ধরে রাখা চ্যালেঞ্জিং হতে পারে। এরপরে বলি জুন থেকে জুলাই, দেখুন বৃহস্পতির গোচর ফলে এই সময় কিন্তু বিশেষ কিছু সুবর্ণ সুযোগ আসতে চলেছে জুন মাসে। তো জুন মাসের দু তারিখে বৃহস্পতি আপনার তৃতীয়ভাবে গোচর করবে, অর্থাৎ আপনাদের ক্ষেত্রে মিথুন রাশিতে গোচর করবে। তো যার কারণে ক্যারিয়ার এবং আর্থিক দিকে কিন্তু একটা প্রভাব পড়বে। সেক্ষেত্রে বিদেশি সংযোগ বা দূরবর্তী স্থান সম্পর্কিত কাজ থেকে কর্মজীবনের সুযোগ একটা কিন্তু বৃদ্ধি পাবে। অর্থ এবং আয়ের ক্ষেত্রে এটি একটি বড় বৃদ্ধি কিন্তু হতে দেখা যাবে। এরপরে বলি পরিবার, দেখুন পরিবারের সাথে জমায়েত বা আনন্দের একটা ঘটনা কিন্তু ঘটতে পারে। তবে জুলাইয়ের পরে অভ্যন্তরীণ পারিবারিক উত্তেজনা কিন্তু একটা বাড়তে পারে, তাই সেহেতু বলবো ধৈর্য রাখুন। আগস্ট থেকে অক্টোবর, দেখুন এই সময়টা হচ্ছে নেতৃত্ব ধৈর্যের পরীক্ষার সময়। কর্মজীবনের ক্ষেত্রে বলি প্রথমে, দেখুন বছরের দ্বিতীয়ার্ধে কর্মজীবনের স্বীকৃতি এবং নেতৃত্বের একটা ভূমিকা পাওয়ার একটা চান্স বা সম্ভাবনা কিন্তু রয়েছে। স্বাস্থ্য, বছরের এই যে অংশটি, অর্থাৎ এই যে আগস্ট থেকে অক্টোবরের যে যে অংশটি, স্বাস্থ্যের জন্য নিয়মিত রুটিন মেনে চলা কিন্তু এই সময়কালে অত্যন্তই গুরুত্বপূর্ণ হবে দু হাজার ছাব্বিশ সালে। মানসিক চাপ এড়িয়ে চলুন, নচেত কিন্তু অনেকখানি মানসিক একটা সমস্যা বা মানসিক দিক থেকে অনেকটাই ট্রমা টাইপের কিছু সমস্যা দেখা দিতে পারে। সম্পর্ক, দেখুন এই সময় অর্থাৎ এই যে সময়টা আগস্ট থেকে অক্টোবরের এই যে সময়টা, এই সময় অহংকার বা ক্রোধের কারণে প্রেম সম্পর্কে মনোমালিন্য কিন্তু একটা সৃষ্টি হতে পারে। তাই নিজের ইগোকে নিয়ন্ত্রণ করবা একান্তই কিন্তু জরুরি রয়েছে বা করবার চেষ্টা বেশি বেশি করে করবেন। এরপর বলি নভেম্বর থেকে ডিসেম্বর, এই যে সময়টা, এই সময়টা কিন্তু আর্থিক স্থিতিশীলতা ও শিক্ষার ক্ষেত্রে কিন্তু একটা গুরুত্বপূর্ণ সময় হবে। আর্থিক স্থিতিশীলতার ক্ষেত্রে বলি, দেখুন শনি কিন্তু স্থায়িত্ব নিশ্চিত করবে এবং আর্থিক শক্তিকে কিন্তু বৃদ্ধি পাবে। তবে ঋণ নেওয়া থেকে বিরত থাকুন এই সময়, নচেত কিন্তু নানান রকম আর্থিক সমস্যা দেখা দিতে পারে। শিক্ষা, বছরের শেষে শিক্ষার্থীরা প্রতিযোগিতামূলক পরীক্ষা, সৃষ্টিশীল কাজ বা পারফরম্যান্স ভিত্তিক ক্ষেত্রে আরও ভালো ফল পেতে পারবেন।
সাধারণত আত্মবিশ্বাস এবং মানসিক শান্তিটুকু বজায় থাকবে, যার কারণে কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে আপনারা কনফিডেন্সলি এগিয়ে যেতে পারবেন। ক্ষেত্র অনুসারে বিশদ আলোচনা বলবো। দেখুন, আর্থিক জীবনের ক্ষেত্রে কিন্তু দু হাজার ছাব্বিশ সাল আর্থিক দিক থেকে খুবই লাভজনক একটা সময়কাল হতে চলেছে। রাহু একাদশভাবে থাকায় অপ্রত্যাশিতভাবে লাভ বা একাধিক একটা আয়ের একটা উৎস কিন্তু সৃষ্টি হবে। এরপরে বৃহস্পতির প্রভাবে অর্থ সঞ্চয় ও পারিবারিক সহায়তা একটা বাড়বে। সাবধান থাকতে হবে একটা বিষয়, দেখুন শনি যেহেতু দ্বাদশভাবে থাকছে, যা থাকায় অপ্রত্যাশিত ব্যয় কিন্তু বাড়াতে পারে। তাই ঝুঁকিপূর্ণ বিনিয়োগের দিকে মনোযোগ দিন এবং অপ্রত্যাশিতভাবে কোনো কিছুর পিছনে খরচ করার আগে বারবার অবশ্যই ভাবনা চিন্তা করে তারপরে খরচাপাতি করুন। এরপরে বলি কর্মজীবন এবং ব্যবসা। দেখুন, শুভ হবে অনেকটাই। সেক্ষেত্রে শুভ দিক হচ্ছে কর্মজীবনে উল্লেখযোগ্য অগ্রগতি ও স্থিতিশীলতা দেখা যাবে। নতুন চাকরির একটা সুযোগ আসবে, পদোন্নতি এবং সরকারি কর্তৃপক্ষের সহায়তা কিন্তু পেতে পারবেন। মার্চ এবং এ বছরের যে মাঝামাঝি সময়টি বিশেষভাবে কিন্তু গুরুত্বপূর্ণ হবে। সাবধান থাকার বিষয়টি হচ্ছে, দেখুন বছরের প্রথমার্ধে কিছু বিলম্ব বা মতবিরোধের সম্মুখীন কিন্তু আপনারা হতে পারেন। সেহেতু ধৈর্য শৃঙ্খলার সাথে কাজ করুন, দেখবেন অনেকটাই কিন্তু পজিটিভ একটা ফল পাবেন। এরপরে বলি প্রেম ও বৈবাহিক জীবনের বিষয়। দেখুন, প্রেম এবং বৈবাহিক জীবনের বিষয়ে কথা বললে দেখুন বছরের প্রথমার্ধ প্রেম ও গভীর বোঝাপড়ায় অনেকটাই কিন্তু পূর্ণ থাকবে। তবে শনির অবস্থানের কারণে মাঝে মাঝে বিচ্ছিন্নতা, পাশাপাশি কেতুর কারণে ভুল বোঝাবুঝি একটা কিন্তু আসতে পারে। ইগো এবং ক্রোধকে নিয়ন্ত্রণ করা সেহেতু কিন্তু অনেকখানি আবশ্যকীয় হয়ে উঠবে। এরপরে বলি প্রেম সম্পর্কের বিষয়। দেখুন, অবিবাহিতদের জন্য এই দু হাজার ছাব্বিশ সালের এই বছরে কিন্তু বিয়ের একটা যোগ কিন্তু তৈরি হতে পারে। কেতুর প্রভাবে সম্পর্কের মাঝে মাঝে কিন্তু অনেকখানি আবেগপূর্ণ তীব্রতা ও অবিশ্বাস দেখা দিতে পারে। এরপরে বলি স্বাস্থ্যের বিষয়। দেখুন, গড় ফলাফল বলা যেতে পারে যে স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু এই যে দু হাজার ছাব্বিশ সালের এই বছরটি গড় ফল দিবে। সাবধান থাকবে কোন কোন বিষয় থেকে না, শনি ও দুর্বল মঙ্গলের প্রভাবে পায়ের সমস্যা, ঘুমের অভাব, এছাড়াও হৃদরোগে আক্রান্তের একটা সতর্ক থাকা কিন্তু প্রয়োজন। নিয়মিত যোগব্যায়াম ও রুটিন মেনে চললে নেতিবাচক প্রভাব থেকে অনেকখানি কিন্তু রেহাই মিলবে তথা রক্ষা পাওয়া অনেকখানি সম্ভব হবে। তো বন্ধুরা, পার্সোনালভাবে আপনাদের ক্ষেত্রে বলবো যে পুরো দু হাজার ছাব্বিশ সাল জুড়ে আপনারা যদি সময়কালটিকে যদি নিজেদের মতো করে কাটাতে চান, মনোগতভাবে কাটাতে চান, তাহলে বলবো প্রতি মঙ্গলবার হনুমানজিকে সিঁদুর ও বুন্দির ভোগ নিবেদন করুন। একান্ত হনুমান চালিসা প্রত্যেক মঙ্গলবার পাঠ করুন। দেখবেন আপনাদের ক্ষেত্রে কিন্তু মঙ্গল অনেকটাই স্ট্রং হবে এবং আপনাদের স্বাস্থ্যের যে সমস্যাগুলি সেগুলি কিন্তু দূর হবে এবং স্থূলতা ফিরবে।
শনির প্রতিকার দেখুন, প্রতি শনিবার দুঃখদের কম্বল ও খাবার দান করুন, গরিব দুঃখী মানুষজনদের পাশে একটুকু দাঁড়ান, দেখবেন এটা কিন্তু অনেকটা একটা পজিটিভ ফলাফল আপনাদের ক্ষেত্রে কিন্তু এনে দেবে। এরপরে যে বিষয়টি হচ্ছে এক কথায় যে মেষ রাশির জন্য কিন্তু দু হাজার ছাব্বিশ সালটি কঠোর পরিশ্রমের সাথে সাফল্য সমৃদ্ধির একটা অন্যতম অনুবার্তা নিয়ে আসছে। ব্যক্তিগত জীবন এবং স্বাস্থ্যের ক্ষেত্রে কিছুটা সচেতনতা বজায় রাখলে পরে আপনি পেশাগত জীবনের চমৎকার সুযোগগুলোর সম্পূর্ণ সদ্ব্যবহার করে উঠতে পারবেন। তো বন্ধুরা, মেষ রাশি তথা মেষ লগ্ন অনুসারে দু হাজার ছাব্বিশ গোটা বছর জুড়ে আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হবে পঁয়ত্রিশ এবং চল্লিশ। শুভ দিক হবে বন্ধুরা পূর্ব এবং দক্ষিণ। শুভ রং হবে লাল এবং হলুদ। শুভ রত্ন হবে লাল প্রবাল এবং হীরা। তো বন্ধুরা, আজকের এই পর্বটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে কমেন্টে অবশ্যই লিখে যাবেন হর হর মহাদেব, জয় সবার বড় ঠাকুর শনিদেবের জয় অবশ্যই লিখে যাবেন। ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে অবশ্যই আমাদের এই নতুন সন্ধান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। দু হাজার ছাব্বিশ সালের এই সময়কালটি মেষ লগ্নের ক্ষেত্রে নিজেদের আশাবাঞ্ছক অর্থাৎ মনের আশা পূরণের জন্য এক অন্যতম সময়কাল হয়ে উঠুক এই সময়কালটা, এই কামনা করেই পরমাত্মার কাছে নমস্কার।